আলাইকুম মন স্বাধীনতার ঘষক বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম বার্ষিকীতে গভীর শ্রদ্ধাঞ্জলি আজকে এগারো নম্বর ওয়ার্ড মৃপোধানা শ্রমিক দল আয়োজিত এই যে দোয়া মাহফিল অনুষ্ঠানে আমরা এখানে সবাই উপস্থিত আছি আকাশের অবস্থা খুব একটা ভালো না এগারো নম্বর ওয়ার্ডের শ্রমিকতলের সদস্য সচিব মহামাদ হীরাবায়ের আমন্ত্রণে আমরা সবাই এখানে আসি বিশ্বপূর্ণ শ্রমিকতলের থেকে সবাই এখানে আসি সবাই বৃষ্টি সারাদিন বৃষ্টি আসতেছে এখন এই যে আমাদের নিপু থানার আহ্বা মোহাম্মদ রফিক ভাই ফুল নাম ফুলনাম রফিক রফিকুল ইসলাম গাজীবাই উনি আমাদের আসে এখন